ভারতে প্রাণের রপ্তানি বেড়ে দ্বিগুণ। ভারতের কলকাতা, গুয়াহাটি, শিলং, আগরতলা, যেখানেই আপনি যান না কেন সেখানকার পাড়া মহল্লায় সাধারণ দোকান কিংবা সুপার শপে একটু ঢু মারলেই বাংলাদেশের প্রাণ গ্রুপের চানাচুর, চকলেট, ড্রিঙ্কস, চিপস, বিস্কুট এসব পণ্য দেখতে পাবেন। এমনকি দিল্লি, পাঞ্জাব, গুজরাট, বিহার সহ বিভিন্ন রাজ্যেও প্রাণের পণ্য পাওয়া যায়। সুখবর হলো, বাংলাদেশের অন্যতম ভোগ্যপণ্য প্রস্তুতকারক প্রাণ গ্রুপ করোনার বছরেও ভারতে ভোগ্যপণ্য রপ্তানিতে সাফল্য দেখিয়েছে। বিদায়ী বিশ একুশ অর্থ বছরে ভারতে প্রাণের রপ্তানি বেড়ে প্রায় দ্বিগুণ হয়েছে। গত অর্থ বছরে দেশটিতে ছয় কোটি মার্কিন ডলারের ভোগ্যপণ্য রপ্তানি করেছে প্রাণ, যা বাংলাদেশের প্রায় পাঁচশো দশ কোটি টাকার মতো। আগের বছর ভারতে সাড়ে তিন কোটি ডলারের পণ্য রপ্তানি করেছিল। প্রাণ গ্রুপ উনিশশো সাতানব্বই সালে প্রথমবারের মতো ভারতে রপ্তানি শুরু করে। ওই বছর ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরায় চানাচুর রপ্তানি করে। এরপর দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর পাশাপাশি এক এক করে পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, বিহার, গুজরাট, পাঞ্জাব, তামিলনাড়ু, কেরালা সহ আঠাশটি রাজ্যে প্রাণের ভোগ্যপণ্য রপ্তানি বিস্তৃত হয়। তবে পঞ্চাশ শতাংশের মতো পণ্য রপ্তানি হয় ত্রিপুরা, আসাম, মিজোরাম, মেঘালয় সহ উত্তর পূর্বাঞ্চলের সাত রাজ্যে, যেগুলো সেভেন সিস্টার্স নামেও পরিচিত। এসব রাজ্যে গত অর্থ বছরে প্রায় আড়াইশো কোটি টাকার পণ্য রপ্তানি হয়েছে। এখন ধীরে ধীরে ভারতের মূল ভূখণ্ডের রাজ্যগুলোতেও রপ্তানি বাড়তে শুরু করেছে। আড়াই দশক আগে চানাচুর দিয়ে যাত্রা শুরু করলেও বর্তমানে প্রাণের রপ্তানি ঝুড়িতে আছে হরেক রকমের পণ্য, যেমন fruit drinks, chips, snacks, biscuit, candy, sauce, ketchup, noodles, jelly, মশলা ইত্যাদি। তবে প্রাণের potato biscuit, lychee drinks, potato crackers ভারতের বাজারে বেশ জনপ্রিয়। ভারতের বিভিন্ন স্যাটেলাইট টিভি চ্যানেলে হরহামেশা এসব পণ্যের বিজ্ঞাপনও চোখে পড়ে। জানতে চাইলে প্রাণ আরএফএল গ্রুপের পরিচালক বলছেন, বিধিনিষেধের কারণে রেস্তোরাঁয় বসে খাওয়া কমে গেছে, জাঙ্ক ফুডের চাহিদা কমেছে, মানুষের মধ্যে ঘরে বসে প্যাকেটজাত তৈরি খাবার খাওয়ার আগ্রহ বেড়েছে, তাই প্যাকেটজাত ভোগ্যপণ্যের চাহিদা বৃদ্ধি পেয়েছে। এতে ভারতের বাজারে প্রাণের রপ্তানি বেড়েছে। এই প্রবণতা শুধু ভারত নয়, বিশ্বজুড়েই প্যাকেটজাত তৈরি খাবারের চাহিদা বেড়েছে। প্রাণ গ্রুপ করোনা শুরু হওয়ার আগের বছর অর্থাৎ আঠারো উনিশ অর্থ বছরে ভারতে চার কোটি ষাট লাখ ডলারের পণ্য রপ্তানি করেছে, যা বাংলাদেশের প্রায় চারশো কোটি টাকা। পরের অর্থ বছরেও বেশ ভালোভাবে যাত্রা শুরু করেছিল, কিন্তু করোনা সংক্রমণ ঠেকাতে দুই হাজার বিশ সালের এপ্রিল ও মে মাসে কঠোর বিধিনিষেধ থাকায় ওই সময়ে ভারতে প্রাণের পণ্য রপ্তানি হয়নি বললেই চলে। ফলে দুই হাজার উনিশ বিশ অর্থ বছর শেষে রপ্তানির পরিমাণ কমে দাঁড়ায় সাড়ে তিন কোটি ডলার, যা তার আগের অর্থ বছরের চেয়ে আধা কোটি বা পঞ্চাশ লাখ ডলার কম। তবে বিদায়ী বিশ একুশ অর্থ বছর জুড়ে লকডাউন বা বিধিনিষেধ কখনও কঠোর, কখন বা শিথিল থাকায় রপ্তানি ঘুরে দাঁড়ায় এবং বছর শেষে ছয় কোটি ডলারে উন্নীত হয়।
চাহিদা থাকায় ভারতের বাজারে প্রাণ গ্রুপের পণ্য রপ্তানি ক্রমেই বাড়ছে। প্রাণ গ্রুপ সূত্রে জানা গেছে, স্বাভাবিক সময়ে প্রতি বছর দেশটিতে তাদের পণ্য রপ্তানি গড়ে পঁচিশ শতাংশ হারে বৃদ্ধি পায়। শুধু ভারত নয়, এশিয়া, ইউরোপ ও আমেরিকার বহু দেশে এখন প্রাণের পণ্য রপ্তানি হয়। তবে ভারতই বৃহত্তম বাজার, যেখানে তাদের মোট রপ্তানি বিশ থেকে পঁচিশ শতাংশ যায়। ভারতের বিভিন্ন রাজ্যে পাড়া মহল্লা, সাধারণ দোকানের পাশাপাশি চেইন শপ ও অনলাইন শপগুলোতেও এখন প্রাণের পণ্য পাওয়া যায়। বিভিন্ন দেশের নামিদামি পণ্যের সঙ্গে প্রতিযোগিতা করে এসব চেইন শপের র্যাকে শোভা পাচ্ছে মেড ইন বাংলাদেশি প্রাণের পণ্যের ভোগ পণ্য। যেসব সুপার শপ ও অনলাইন শপে প্রাণের পণ্য পাওয়া যায় সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল Sensor Retail, D Mart, More Retail, Metro Cash and Carry, Big Basket Online, Amazon India, Grofers, Udaan online store. Bangladesh থেকে স্থলবন্দর দিয়ে ভারতে রপ্তানি হয় প্রাণের পণ্য। ভোগ্যপণ্য রপ্তানি বলে নানা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়। প্রথমে পণ্যের মান পরীক্ষা উত্তীর্ণ হতে হয়, পণ্য খালাসেও সময় লাগে। প্রাণ গ্রুপের সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, দুই দেশের মধ্যে মিউচুয়াল রিকগনিশন এগ্রিমেন্ট না থাকায় সীমান্তে গিয়ে ভোগ্যপণ্যের নমুনা ভারতের বিভিন্ন পরীক্ষাগারে পাঠাতে হয়। পরীক্ষাগার থেকে মান উত্তীর্ণ হওয়ার সনদ না আসা পর্যন্ত পণ্যের চালান বন্দরের আশেপাশে গুদামে পড়ে থাকে। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া ও সিলেটের তামাবিল দিয়ে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে প্রাণের যেসব ভোগ্যপণ্যের চালান যায়, সবকটির পরীক্ষা করাতে হয় আসামের গুয়াহাটি পরীক্ষাগারে। এতে সময় লাগে বিশ থেকে চল্লিশ দিন। পণ্যের চালান সীমান্তের পাঁচ কিলোমিটারের মধ্যে কোনো গুদামে রেখে মান সনদের জন্য অপেক্ষা করতে হয়। বেনাপোল, ভোমরা সহ পশ্চিম সীমান্ত দিয়ে যাওয়া পণ্যের নমুনা পরীক্ষা করতে হয় কলকাতার পরীক্ষাগারে। সেখানে বিশ থেকে চল্লিশ দিন সময় লাগে। এতে পণ্য ব্যবহারের মেয়াদও কমে যায়, গুণগত মানও নষ্ট হওয়ার ঝুঁকি থাকে। আবার সীমান্তেই বাংলাদেশ ট্রাক থেকে পণ্য খালাস করে ভারতীয় ট্রাকে তুলতেও সময় নষ্ট হয়। সব মিলিয়ে পণ্য পরিবহনের খরচও বাড়ে।